হুজুর কেন এই কথা বললেন? এ সন্তানের দল, আপনি যখন কোরআন তেলাওয়াত করতে পারবেন না, পুলসিরাতের পারে আপনারে প্রশ্ন করবে কোরআন তেলাওয়াত করো, তখন আপনি বলবেন আমার মা বাবা আমারে কোরআন তেলাওয়াত শিখায় নাই। তখন আপনি সন্তানের বাবাকে ডাক দেওয়া হবে, এ বাবা তুমি কেন তোমার সন্তানকে কোরআন শিখাও নাই? তখন ওই সন্তানের বাবা জবাব দিবে, দুনিয়ার ব্যস্ততায় থাকার কারণে আমি আল্লাহ তাআলার কোরআন শিখাইতে পারি নাই। তখন ওই বাবার পা গুলা থাকবে এক পারে, হাতগুলা থাকবে আরেক পারে। সন্তানকে বলবে বাপের বুকটার মধ্যে পাড়া দিয়া পুলসিরাতটা পাড়ি দাও। কেমনে সহ্য করবেন আমার বুঝে আসে না, কেমনে সহ্য করবেন বুঝে আসে না। তো যেই কথা বলতেছিলাম, একটা সন্তানের অপকর্মের কারণে আব্বা আম্মা কবরে জ্বলতে থাকে। হযরতে সাঈদ ইবনে মুসাইয়াব আল্লাহ তাআলার ওই বান্দা বলখ এলাকার মসজিদের মধ্যে নামাজ পড়ে। সাঈদ ইবনে মুসাইয়াব বলে, আমি নামাজ পড়তাম, ফজরের নামাজ পড়ে আমি নামাজের মুসল্লা থেকে ততক্ষণ উঠতাম না যতক্ষণ সূর্য উদয় না হইতো। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, সূর্য উদয় হইলে আমি দুই রাকাত নামাজ পড়তাম, এশরাকের নামাজ। আমি এশরাকের নামাজটা পড়ার অবস্থা করার, এশরাকের নামাজ পড়ার জন্য আমি আরেকদিন সকালবেলা ফজর থেকে অপেক্ষা করতেছি। এমন টাইমে আমি লক্ষ্য করে দেখলাম আমার চোখে একটু ঘুম আইসা গেছে। ঘুম যখন ঘুম চলে আসছে, ওই ঘুমটা চোখে নিয়ে আমি হঠাৎ করে নামাজের মুসল্লাতে সেজদার ভিতরে ঘুমায় গেছি। এমন টাইমে আমি বড় একটা বাজে স্বপ্ন দেখছি। আমি ঘুমের মধ্যে হঠাৎ করে দেখলাম একজন ব্যক্তি সুন্দর পোশাক পরা, মাথায় টুপি লাগানো, শরীরে পাঞ্জাবি পরা, সুন্দর পোশাক পরা, কিন্তু ওই ব্যক্তিটার নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, আর নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালো দেখা যায়। আমি ভয়ঙ্কর অবস্থা দেখা তার প্রশ্ন করলাম, এ বাবা আপনার অবস্থা কেন এমন? আপনারা তো আমি চিনি, আপনি আমার নিজের পিছনে নামাজ আদায় করেছেন, কিন্তু আপনার অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে, অর্ধেক শরীর ভালো আছে, তার কারণটা কি? উনি চোখের পানিগুলা সাইরা দিয়া দিয়া কান্দে আর ডাক দিয়া কয়, অন্য কোনো কারণ না, এ আমার অর্ধেক শরীর ভালো, অর্ধেক শরীর আযাব হওয়ার কারণ হইল আমার একটা বেপরদা মেয়ে, আমার একটা বেপরদা মেয়ে। বলে কারণ কি? বলে অন্য কোনো কারণ না রে, আমি যখন ইন্তেকাল করি আমার একটা মেয়ের বয়স ছিল মাত্র তেরো বছর, আমার একটা মেয়ে আমার স্ত্রীর গর্ভে ছিল, বয়স ছিল পাঁচ মাস বয়স। আমি ইন্তেকাল করার পরে আমার ওই বড় মেয়েটা আমার আদর্শ নিয়ে মানুষ হইছে, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, বেপরদা ঘুরে বেড়ায় নাই। কিন্তু আমার ইন্তেকালের পাঁচ মাস পরে আমার স্ত্রীর গর্ভ থেকে সন্তানটা আগমন করছে।
আজকে বারো বছর হয়ে গেছে, আমার ওই কন্যা সন্তানটা আগমন করার পরে ওই সন্তানটা কোরআন সুন্নাহ মোতাবেক চলাফেরা করে না, বেপর্দা ভাবে চলে, বেহায়াপনা করে চলে। আমার ওই কন্যা সন্তানটা বেপর্দা চলার কারণে আল্লাহ তাআলা আমার অর্ধেক শরীর আযাবের মধ্যে রাখছে, আল্লাহ তাআলা আমার অর্ধেক শরীর আগুন দিয়া পুড়াইতেছে, আর অর্ধেক শরীর আমার সুন্দর রাইখা দিছে। ও বাবা, আপনি নামাজ পড়েন, আপনার বউ বেপর্দা, আপনি নামাজ পড়েন, আপনার মাইয়া বেপর্দা, আপনি নামাজ পড়েন, আপনার মা বেপর্দা, আপনি নামাজ পড়েন, আপনার বোন বেপর্দা। মনে রাখবেন রহমতের নবীর ঘোষণা, একটা মহিলার কারণে চারজন ব্যক্তি দুজকের আগুনে জ্বলা লাগবে, চারজন ব্যক্তি। বলে হুজুর কেমনে কেমনে একটা মহিলার কারণে চারজন ব্যক্তি দুজকের আগুনে জ্বলবে? একটা সন্তান যদি তার মারে পর্দা না করায়, তাহলে সন্তান এবং মা দুইজন একই সাথে জাহান্নামের আগুনে জ্বলবে। কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায়, তাহলে ভাইটা তার বোনের কারণে দোজখের আগুনে জ্বলবে। আর তুমি ভাই তোমার বোনকে মোটর সাইকেলের পেছনে নিয়ে ঘুরো, তোমার এলাকায় গায়ে হলুদের অনুষ্ঠান হইলে তোমার বোনে নাচে, এটাতে বাধা দাও না। মনে রাখবা আল্লাহ তাআলা আযাব গজবের জন্য প্রস্তুতি গ্রহণ করো, আল্লাহর আযাব তোমাকে ছাড়বে না। তিন নাম্বার, তিন নাম্বার, একটা স্বামী তার স্ত্রীর জন্য দুজকের আগুনে জ্বলবে রে, দুজকের আগুনে জ্বলবে। হুজুর কেমনে? কোন স্বামী বিবাহ করার পর যদি তার স্ত্রীর পর্দা না করায়, তাহলে স্বামীটা তার স্ত্রীর কারণে দোজকের আগুনে জ্বলবে। এ সন্তানের দল, আপনারা যারা বিবাহ করেছেন, আপনারা আপনার স্ত্রীকে অটোমেটিক ছেড়ে দেন। আপনার স্ত্রী কেমন করে চলে বেড়ায়, আপনার ছোট ভাইয়ের সামনে যায়, আপনি তারা বলতাছেন এটা তোমার ছোট ভাইয়ের মতো, কিন্তু নবী কয় একটা দেবর তার ভাবির জন্য কাল সাপের মতো। কিসের মতো? ওয়াজ ভাল লাগে না? না এ ওয়াজ ভালো লাগতো না আপনার কাছে, কারণ অনেকে হিসাব করে দেখলে দেখবো আমার বউ বেফর্দা, আমার জি বেফর্দা, আমার মাইয়া বেফর্দা, আমার ফুতের বউ বেফর্দা, কথা কয় না। এ মুসলমান, আল্লাহর ওলি হযরত সাঈদ ইবনে মুসাইয়াব বলেন, আমি আবার নামাজ আর পড়লাম নয় দিনের শাকের নামাজ, আমি রওনা করলাম, পুরা এলাকার মধ্যে তালাশ করলাম কে এমন ব্যক্তি।